ত্রিগঙ্গা পারর ওয়াহিদা বেগম ভার্সেস শামসুদ্দিনর কিছু ভিডিও ক্লিপস আমি আপনারারে দেখাইতাম চাই। প্রথমে আপনারা ভিডিও ক্লিপস দেখিলাইন, তারপরে আমার কিছু কথা আছে।
এ খালা ভাই, যে কও চাইন, ত্রিগঙ্গাত তো গেলায় আজকে, এই রাস্তা বা কেমন কিতা লাগলো রাস্তা? আর রাস্তাত কে কে মেহনত করলা এই রাস্তাত?
ইগু তো 1 নম্বর অইলা গিয়া জাকারিয়া ভাই। আর 2 নম্বর অইলা গিয়া আমরা তিরঙ্গা পাড়ার সাময়। সাময় যদি মনে করো যদি হইতো না, যদি অতখান যদি করতো না, তে এই রাস্তা এখন অইলো না, না তারা দুই মানুষে যতখান করছইন আর কি, হ্যাঁ? ইটা যার কোনো সীমা নাই বা ইটা মানে কি সীমার বাইরে, বুঝছইন? সাময় দেখো, আমরা দেখো, ও রাস্তা থাকি সামান্য আমরার বাড়ি, কিন্তু আমরা আইয়া পাইছি, অনো আমরাও আইছি মানে ডেইলি ডেইলি, কিন্তু আমরা আইবার আগে মানে আইয়া পাইতাম সাময় আই গেছে, বুঝছইন? তার গাড়ি, তার তেল, তার খরচ মরচ দিয়া হে তার মানে কি বেজান দৌড়াদৌড়ি করছে ভাই রাস্তা এগুর বিষয়ে আর, বুঝছইন? গতিকে তো ও অনো সামনে আছে মানে কি রেলর ভাঙ্গা, যদি মনে করো রেলে তো বেন্দা ফালাই থই দিছিল রেলে। যদি মনে করো এই রাস্তা এগুর লাগি যদি মনে করো তারা তিন চারজন, দুই তিনজন মানুষ জবরদস্ত মাতিতা না, তে রাস্তা এগু অইলো না অনে। 1 নম্বর অইলো গিয়া। আর এই রাস্তা না অইলে মোটামুটি তো তিরঙ্গা পার বর্তমানে একটা বাইকও গেল না অনে ভাই, বুঝছো নি? ও দুই তিনটা মানুষের কারণে মোটামুটি এই রাস্তাটা অইছে ভাই। এগুর সাময়ে বেতলা তার অবদান আছে মানে এই রাস্তা এগুর লাগি আর, বুঝছইন? কিন্তু আজকে দেখো, হে দেখো গ্রুপ মেম্বার ইতে খেলার, কিন্তু তার ছোট বড় সবর গেছে রিকোয়েস্ট ভাই, সাময়টারে ভোট দিয়া তুমি তাই মানে তারে একটা বার জিতাইয়া দেখো ভাই, জিতাও রে বা তুমি তাই তারে খুব বেশি ভালো অইব তোমার তান। ওখানে আমি তোমার তান কইলাম আর কি ভাই, এই রাস্তা গুতা বেতালা করছে রে ভাই সাময়িয়া, কারণ আমরা এই রাস্তার থাকি এখানে দাঁড়ো আমরার বাড়ি, আমরা আইয়া পাইতাম আইয়া রাইত মানে কি সাময় আইছে, সকালে আমরা আইবার আগে পাইছে ইয়া মানে সাময় আইয়া আসছে ও রাস্তার মাঝে। রাইত পাইছে হে মানে কি ও রেলর খান্দা খান্দা বহুত কিছু করছে সাময়িয়ে এই রাস্তা এগুর লাগি। তুমি তাইন এই জিনিসটা ভাইয়াইন অকল, বাপ ভাইয়াইন অকল, চাচাইন অকল, যেন যতজন আছইন মানে যে যে সম্পর্ক আমি সবরে কইয়ার হাত জোড় করিয়া, কেউ আমার মাতে খারাপ পাইও না, মানে কি সবে মিলিয়া তারে ভোটটা দেইন, আপনারা দিলে আপনারার ফায়দা অইব, খুব ভালো অইব। ও যেন অনো তিরঙ্গা পারো একটা ফুল গিয়া পাইলাম, পুন্না ফুল, অনো ফুলর সামনে গাত গাড়া খাইতরা বাইতরা আসলো, ওটা ওটা তার নিজর পকেটর টেকা দি হেবারে আমার নাকি লাগাইয়া দিছে। গিয়া তো অনো তা খবর পাইলাম বা আমি তো আগে থাকি মানে জানি নাই, ইগুন যে সাময়ে তার নিজর পয়সা দি মানে করে, সেই সময় পঞ্চায়েত আসলা, কোনো বেটা ইগুন করাইয়া দিলা না। সাময়ে কিন্তু ইগুন তার নিজর পকেট থাকি পয়সা লাগাইয়া বেটা করিয়া দিছে। অতখান আপনারারে কইলাম, আপনারা ভোটটা মানে কি সাময়রে দেখা খুব ভালো অইব আপনারার, আর আগে বহুত কিছু করছে।
তো যেভাবে আপনারা ভিডিও ক্লিপ দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, স্ক্রিনের মাধ্যমে আরো কিছু ভিডিও ক্লিপস আপনারা দেখতে পাইতরা। এইসব অবদান অইলো শামসুদ্দিনর। আর প্রথম যে ভিডিও ক্লিপস আমি আপনারারে দেখাইছি, এই ভিডিও ক্লিপসর মাধ্যমে এনাম ভাইরে আপনারা দেখতে পাইছইন, এই মানুষটা অইছে টিল্লার বাকর মানুষ। এরপরেও কিন্তু হে শামসুদ্দিনর ওপেন সাপোর্ট করে, ভিডিও বানাইয়া সাপোর্ট করে। তো একটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, বর্তমানকুর সমাজর মানুষ চোখ ফসা অইছে, চালাক চতুর অইছইন।
যে যোগ্যতা নেতা কে, কারে ভোট দিলে দেশটা উন্নত অইব, কারে ভোট দিলে গ্রাম উন্নত অইব, কারে গ্রুপ মেম্বার বানাইলে গ্রামটা উন্নত করব, এই জিনিসখানাইন এখন গ্রামর মানষে বালা করি বুঝতা পারইন। তো আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, এনাম ভাই যে মানুষ, এই মানুষ অইছে পুরা ত্রিগঙ্গা পারর মানষর দামান। ত্রিগঙ্গা পারর একটা দামদে শামসুদ্দিনর ব্যাপারে কিতা কর? যে শামসুদ্দিন চৌধুরী অতটা কাম করছে, টিল্লার বাকর রেলর সাইডেদি যে রাস্তা অইছে, এই রাস্তার মাঝে প্রত্যেক মানুষে অবদান দিছইন, ত্রিগঙ্গা পারর মানুষেও অবদান দিছইন, টিল্লার বাকর মানুষেও অবদান দিছইন, কিন্তু 100% অবদান দিছে কে? শামসুদ্দিন আর জাকারিয়া। আজকে এই দুইটা মানুষর কারণে টিল্লার বাকর রাস্তা ফারিয়া বার অইছে। কি পর্যন্ত রাস্তার কাম খানাইন চলের বা কিলা রাস্তা বানানি অইছে, সম্পূর্ণ জিনিস তো আপনারা স্ক্রিনর মাধ্যমে দেখতে পাইতরা। তো আমার এই প্রশ্নখানাইন অইলো, শামসুদ্দিনরে লইয়া যখন আমি ভিডিও বানাইছি, দেখো আমরা ভিডিও ক্রিয়েটার ভাইয়াইন, আমরা ভিডিও বানাই, এটা অইলো আমরার কাম, এটা অইলো আমরার বিজনেস। কারণ ভিডিও থাকি 2-4 টেকা আর্নিং আমরার অয়, তার কারণে আমরা ভিডিও বানাই। এই জিনিসখানাইন আপনারা বালা করি বুঝবা। গত কালকে একজনে আমারে ফোন করি ধমকি দেয় যে তুমি শামসুদ্দিনরে জিতাইতে পারবায়নি, শামসুদ্দিনরে লইয়া কেনে ভিডিও করো? তো একটা জিনিস কইতে চাই ভাই, পুরা ত্রিগঙ্গা পারর মানুষ যদি একত্রিত অই যায়, তো শামসুদ্দিন জিততে এমন কুন্তা নাই। শামসুদ্দিনরে জিতাইতা পুরা ত্রিগঙ্গা পারর মানষে ভোট দিয়া, আমি ভোট দিয়া জিতাইতাম না, জিতাইতা তো আপনারা। পুরা ত্রিগঙ্গা পারর মানষে যদি শামসুদ্দিনরে সমর্থন করো, তাহলে তো ভোট দিতায়, জিতাইতায়। আমি একলা জিতাইতে পারতাম নায়, আমার ভিডিও দিয়া আমি জিতাইতাম পারতাম নায়। জিতানির কামটা অইছে ত্রিগঙ্গা পারর মানষর, ত্রিগঙ্গা পারর জনগণর, ত্রিগঙ্গা পারর পাবলিকর। তারা জিতাইতা, আমি জিতাইতাম না। তো এনাম ভাইর ভিডিও দেখিয়া আপনারা কুন জিনিসখানাইন বুঝলা, আপনারার মতামত আপনারা কমেন্টো জানাইবা। কাইলকুর দিন বাদে ফরুকু গিয়া তো আপনারা ভোট দিতা, 2 তারিখ হুনছি ইলেকশন, তো আপনারার বিবেক বুদ্ধি খাটাইয়া আপনারা ভোটটা দিবা। কারণ টিল্লারবাগ জিপির মানষে যদি ত্রিগঙ্গা পারর মানষরে সাপোর্ট করতে পারে, ত্রিগঙ্গা পারর মানষরে সাপোর্ট করের, কিতার লাগি করের? কারণ শামসুদ্দিনর কাম কর্ম উন্নয়ন দেখছে, তার কারণে তো সাপোর্ট করের। তো এই জিনিসখানাইন আপনারার উপরে ডিপেন্ডস করে। আপনারা শামসুদ্দিনরে ভোট দিতা না অন্য ক্যান্ডিডেটরে ভোট দিতা, এটা অইলো আপনারার উপরে ডিপেন্ডস, আমার উপরে নায়। আপনারার বিবেক বুদ্ধি খাটাইয়া আপনারার মূল্যবান ভোটটারে মূল্যবান যোগ্যতা নেতা চাইয়া আপনারা দেইন। তবে আমি যতটুকু দেখতে পাইয়ার যে শামসুদ্দিনে কি রকম কাম করে, রাস্তাঘাটর কাম করে, রাস্তাঘাটর আন্দোলন করে, সব জিনিসও শামসুদ্দিনরে পাওয়া যার, তার কারণে আমি তার ভিডিও বানাইছি। আরও তো নেতা অকলর ভিডিও বানাইছি, জাকারিয়া ভাইর ভিডিও বানাইছি, জহির ভাইর ভিডিও বানাইছি, হউ পাঁচগ্রামর এক নেতার ভিডিও বানাইছি। দেখো, আমি অউ সব জিনিসও জড়িত থাকি, যারা দেশটারে উন্নত করব, যারা গ্রামটারে উন্নত করব, এইসব মানুষের সাথে আমি সব সময় আছি, উন্নয়নের সাথে আমি আছি, ক্ষয়ের সাথে আমি নাই। এই জিনিসটা আমি আপনারারে ক্লিয়ার করতাম চাই। তো দয়া করি ভাইয়াইন আমার কাছে ফোন টোন করবা না। আমরা ভিডিও ক্রিয়েটার, ভিডিও বানাইয়ার। একটা জিনিস আমি আপনারারে প্রশ্ন করতাম চাই, এই যে এনাম ভাই যে মানুষ পুরা ত্রিগঙ্গা পারর মানষর দামান, এই পুরা ত্রিগঙ্গা পারর মানষর দামদে কিতা কর? শামসুদ্দিনরে ভোট দেও, ওয়াহিদা বেগমরে ভোট দেও, শামসুদ্দিনে যে কাম কানাইন করে, তার কাম কানাইন দেখিয়া তুমি তাইন ভোট দেও। পুরা ত্রিগঙ্গা পারর দামদে এই জিনিস কানাইন কর। গতকালকে দেখলাম আমরার ত্রিগঙ্গা পারর আরো দুইটা ভাইয়ে একটা ভিডিও বানাইছইন, ভিডিও বানাইয়া সাপোর্ট করতরা শামসুদ্দিনরে ভোট দিবার লাগিয়া। মানষর কাছে বিনত অনুরোধ করতরা যে শামসুদ্দিনরে ভোট দেও। বর্তমান সময়র লাগি শামসুদ্দিন অইছে আমরার যোগ্যতা নেতা। এই জিনিসখানাইন্তর ডিমান্ড করতরা রে বা ত্রিগঙ্গা পারর কিছু কিছু মানষে ডাইরেক্ট ওপেন ভিডিও বানাইয়া মানষরে বুঝানির চেষ্টা করতরা। আমি একলা তো আর বুঝাইয়ার না, আমি একলা তো আর ভিডিও বানাইয়ার না, হাজার হাজার মানষে ভিডিও বানাইয়া শামসুদ্দিনরে সাপোর্ট করতরা। তো ইটা অইলো আপনারার উপরে। পুরা ত্রিগঙ্গা পারর মানষে যদি একত্রিত অইয়া শামসুদ্দিনরে ভোট দেইন, আর এই জিনিসটাও আমি ভিডিওর লাস্টে কইতাম চাই, আপনারা যোগ্যতাআলা নেতা চিনইন, আপনারা যোগ্যতাআলা নেতা দেখিয়া ভোট দেইন। আজকে একটা জিনিস আপনারা চিন্তা করবা, সারা দুনিয়া ফসা অইগেছে, যে বাগছড়ার মাঝে কুনু দিন গাড়ি গেছে না, একটা সাইকেল লইয়া মানুষ যাইতে পারছে না, আটিয়া মানুষ যাইতে পারছে না, কিন্তু আজকে বাগছড়ার ভিতরে গিয়া গাড়ি হামার, দামছড়ার ভিতরে গিয়া গাড়ি হামার, জাল্লাছড়া বায় গাড়ি হামাইয়া মণিপুরেদি গিয়া বারর, জাল্লাছড়া বায় গাড়ি হামাইয়া ভৈরবীত গিয়া বারর। হালার ত্রিগঙ্গা পারো এখান সাইকেল লইয়া হামাইবার কুনু রাস্তা নাই, কুনু পথ নাই। তো এই জিনিসখানাইন যদি আপনারা বুঝইন না, তে বুঝতো কে? নিজর পার্সোনালর স্বার্থ কেউ দেখবা না, গ্রামর স্বার্থটা দেখবা, দেশর স্বার্থ দেখবা। যেই দিন মানুষে এই জিনিসখানাইন বুঝি লাইবা, নিজর পার্সোনালি স্বার্থ ছাড়িয়া গ্রামর স্বার্থ যখন দেখবা, মানুষর স্বার্থ যখন দেখবা, তখন গিয়া গ্রামটা উন্নত অইবো, তখন গিয়া গ্রামর মাঝে রাস্তাঘাট অইবো। এই রিয়াজুলে অনেক সময় থাকি ভিডিও বানাই বানাইয়া ত্রিগঙ্গা পারর অনেক ভিডিও আমি বানাইছি। শামসুদ্দিন চৌধুরী ইলেকশনো দাঁড়াইবার আগেও আমি রিয়াজুলে ভিডিও বানাইছি, ওই ত্রিগঙ্গা পার লইয়া ভিডিও বানাইছি। কিতা ভিডিও বানাইছি? ত্রিগঙ্গা পারর রাস্তা, ত্রিগঙ্গা টু বারোগুটি একটা রাস্তা নিয়া বার করতাম, ত্রিগঙ্গার থাকি টিল্লার বাঁকাদি একটা রাস্তা বার করতাম, ত্রিগঙ্গার থাকি মোল্লাকানা বায় ফারিয়া বালিছড়ি বায় একটা রাস্তা বার করতাম। এই জিনিসখানাইন্তর ভিডিও আমি অনেক বানাইছি। কিতার লাগি বানাইছি? এই ত্রিগঙ্গা পারর রাস্তা এগুন জরুরি অইগেছে। ত্রিগঙ্গা টু বারোগুটি যে রাস্তা, ইটাও ত্রিগঙ্গা পারর মানষর লাগি জরুরি। মোল্লাকানা বায় যে রাস্তা বারইয়া গিয়া বালিছড়ি বায় লাগে, এই রাস্তাও জরুরি ত্রিগঙ্গা পারর মানষর লাগিয়া। টিল্লার বাগ রেলর সাইডেদি যে রাস্তা গিয়া মিশন স্কুল পর্যন্ত গিয়া লাগে, এই রাস্তাটাও ত্রিগঙ্গা পারর মানষর লাগি জরুরি, টিল্লার বাগর মানষর লাগি জরুরি। খালি ত্রিগঙ্গা পারর মানষর লাগি রাস্তা জরুরি নায়, এই সব রাস্তা যদি অই যায় তো সব মানষর ফায়দা আছে, সব মানুষর জরুরি এই সব রাস্তা।
এই জিনিসখানে আপনারা বিবেক বুদ্ধি খাটাইবা, বালা একজন নেতা চিনউক্কা আর গাঁওটারে উন্নত করউক্কা। এই জিনিসখানে আপনারার উপরে ডিফেন্স করে। বাদ বাকি আপনারার বুঝার মাধ্যমে 2 তারিখ ভোট আইছে, আপনারার মূল্যবান ভোটটারে মূল্যবান নেতা দেখিয়া দিবা। আর ভিডিওটা শেয়ার করি দিয়া আর কিছু মানুষরে দেখার সুযোগ করি দিবা।